আরে বাবুনি, কত সাহস দেখেন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুক্রবারে একটু ঘুরতে গেছিলাম নওগাঁ জেলার আব্দুল জলিল শিশু পার্কে। আমার বাচ্চারা তো অলরেডি ওরা যে যে রাইডে উঠবে সে সে রাইডে চলে যাচ্ছে, কারণ তাদের কোনো ভয় ভীতি কিছু নেই। আমার ছোটো বাচ্চাটা তো বেশি, ওর ভয় বলতে কোনো কিছুই আমি দেখি না। ও যেখানেই মন চাচ্ছে সেখানে উঠতেছে, চরকির মধ্যে বড় বড় দোলনাতে উঠতেছে, ওর কোনো ভয় নেই। আমি এত পরিমাণে ভয় পাই আর আমার বাচ্চার কোনো ভয় নেই। আর পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা সেটা কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, আর একদম রোদ ছিল না, হালকা হালকা বাতাস, মানে পরিবেশটা এত শান্ত ছিল, অনেক ভালো লেগেছিল আমার কাছে। আর কে কে আব্দুল জলিল শিশু পার্ক চেনেন, নওগাঁ জেলায় কে কে আছেন সেটাও কমেন্টস করে জানাবেন। কে কয়বার এই জায়গায় উঠে বমি করে দিছেন? আমার বাচ্চারা যেহেতু পিটাপিটি, এদের ঝগড়াও লাগে পিটাপিটি, এদের মনে করেন বন্ধুত্বও বেশি, ঝগড়াও বেশি। আর এদের দুইজনকে একই জিনিসে ওঠাতেই হবে, না হলে আবার এদের চিল্লায় ফাল্লায় এরা শেষ করে দেবে। তাই দুইজনে যে রাইডে উঠবে দুজনকেই উঠতে হবে, একদিক দিয়ে এটাই ভালো।
কত সাহস মানুষের, আল্লাহ খালি আমারে সাহস দেয়নি।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাইরে বাইরে হয়ে ঝালমুড়ি প্লাস ফুচকা খেয়ে বাসায় চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো আছি। এটা মাস কলাই না কি কালাই?
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল।